প্রিয় ভাইয়েরা, আপনি যত বন্ধ করতে চাইবেন এর আলো আপনি বন্ধ করতে পারবেন না। ওয়াল্লাহু মুতিম্মু নূরি ওয়ালাউ কারিহাল কাফিরুন, ওয়াল্লাহু মুতিম্মু নূরি ওয়ালাউ কারিহাল কাফিরুন। বাবরি মসজিদকে ভেঙে দিয়ে সেখানে রাম মন্দির তৈরি করা হয়েছে। আবার আমাদের কিছু নাস্তিক প্রমোট করে সেই মানুষগুলোকে যারা এদেশের সংস্কৃতি লালন করে, এদেশের ভূমিতে বসবাস করে, 56,000 বর্গ মাইলের দেশে বসবাস করে, যারা হিন্দুত্ব কালচার যাদের ভিতরে লালন করতে চায়, বুঝতে হবে এদের ভিতরেও মুনাফিকি এবং কাফেরদের রক্ত হলো বিদ্যমান। কথা বলেন ঠিক কিনা? আমরা আজকে পৃথিবীতে এমন এক সময় আমরা বসবাস করছি, তামাম পৃথিবীতে আজকে আগুন জ্বলছে, কম না বেশি? জোরে বলেন। এই পৃথিবীতে আজকে যে আগুন জ্বলছে, এই আগুন নেভানোর জন্য আল্লাহ তাআলা শ্রেষ্ঠ একটি কিতাব আমাদেরকে দিয়েছেন। কিতাবটির নাম কি? জোরে বলতে হবে, কিতাবটির নাম কি? আল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিম প্রথম দিকেই চমৎকার করে তিনি যেন বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইক লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। কিতাব আমি নাজিল করেছি এজন্য পৃথিবীর মানুষরা কত অন্ধকারের পথে রয়েছে, জাহেলিয়াতের মতো বড় বড় যুগেও রয়েছে। আদর্শিক চেতনাভাবে কত মানুষ লেনিনের আদর্শ পর্যন্ত জীবন ধারণ করেছে, কিন্তু আল্লাহ বলে এমন জীবন তো আমি চাই না, আমি চাই আদর্শিকভাবে কোরআনের জীবনটাকেই ফলো করার জন্য। কারণ পৃথিবীতে যত পথ রয়েছে সবগুলো হলো অন্ধকারের পথ। একমাত্র কোরআন দিয়েছি এজন্য অন্ধকার দূর করে দেওয়ার জন্য। আমার নবীজি যখন পৃথিবীতে আগমন করেছেন সেই যুগটা ছিল জাহিলি যুগ। নিজের আপন কন্যা সন্তানকে পর্যন্ত দাফন করেছে। এমন বড় বড় যুগে রব্বুল আলামিন তার রাসূলকে পৃথিবীতে প্রেরণ করেছেন একটি কারণ, পৃথিবীর মানুষকে সঠিক এবং সুন্দর পথ দেখানোর জন্য। ঠিক কি না? সুন্দর পথের দিশা যদি আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের হাতে যদি কোরআন তুলে দেন, পৃথিবীর মানুষগুলো গোমরা রয়েছে, সেই মানুষগুলোকে পথ দেখানোর জন্য যদি আল্লাহ কোরআন দিয়ে দেন, পথহারা মানুষগুলোকে কোরআন যদি দেওয়া হয়, তাহলে এই মানুষগুলো শান্তির ঠিকানা অন্য কোথাও পাবে না। যদি শান্তি পেতে চায় তাহলে আমাদের কাছে দ্বারস্থ হতে হবে কোরআনের কাছে। কে বলছেন? রাব্বুল আলামিন চমৎকার করে বলেন, ফাআইনা তাযহাবুন ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন লিমান শাআ মিনকুম আন ইয়াস্তাকিম ওয়া মা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। পৃথিবীতে কোথাও শান্তির পথ নাই, ভালো পথ হলো কোরআনের পথ। ভালো পথের নাম কি বলেন? আরো জোরে বলেন, ভালো পথের নাম কি? সবচেয়ে শ্রেষ্ঠ পথের নাম হলো কোরআনের পথ। শ্রেষ্ঠ পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন সেই কোরআন উপহার দিয়ে জাতিকে সংশোধন করার জন্য বলেছেন। কিন্তু আজকে কোরআন রয়েছে, আজকে আমাদের সব রয়েছে, কিন্তু তারপরেও তামাম পৃথিবীতে আমরাই মার খাই। কে মার খাই বলেন না কেন? কে মার খাচ্ছে? মুসলিমরা মার খাচ্ছে। আজকে এমন পৃথিবীতে আমরা বসবাস করছি, যেই পৃথিবীতে আজকে আমরা তামাম পৃথিবীতে আগুনের দাবানলে যেন আমরা মরছি। আমরা উইঘুর মুসলমানের দিকে তাকাই, সেখানেও আজকের মুসলমানরা নির্যাতিত। আমরা যদি আরাকানের মুসলমানের দিকে তাকাই, সেখানেও মুসলমানরা নিষ্পেষিত। আমরা যদি তাকাই কাশ্মীরের দিকে, তাহলে সেখানেও দেখব মুসলমানরা নির্যাতিত। সারা পৃথিবীতে মুসলমানরা নির্যাতিত হওয়ার পেছনে একটি কারণ, কোরআন থেকে বান্দা আগে যেমন কাছে ছিল, এখন আর তেমন কাছে নাই। ঠিক কি না? সব আছে। এই কোরআন দিয়ে আমার রাসূল 10টি বছর রাষ্ট্র চালিয়েছেন। কয়টি বছর? আরো জোরে বলতে হবে, কয়টি বছর? 10টি বছর রাসূল আমার কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন। কিন্তু সেই কোরআন কি আমাদের ঘরেও আছে? কিন্তু এই কোরআন দিয়ে আমরা রাষ্ট্র পরিচালনা আমাদের দ্বারা হচ্ছে না। শুধু আমাদের দ্বারা 3 দিন 40 এই দিয়ে আমাদের শেষ। কথা বলেন ঠিক কিনা? সাহাবীরা জীবনকে ধারণ করেছে, রাষ্ট্র পর্যন্ত নিয়ে গিয়েছে। আর যারা শুধু বলে যে যারা মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, তাদেরকেও বুঝিয়ে দিতে চায়। 10টি বছর রাসূল সিংহাসন পরিচালনা করেছেন, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত নয়, মোল্লার দৌড় হচ্ছে সংসদ পর্যন্ত। কথা বলেন ঠিক কিনা? আমার কথা বোঝা যায়? এমন সময় কোরআন রয়েছে, সব রয়েছে, তারপরেও তামাম পৃথিবীতে আমরা মার খাই। কারণ একটা, কোরআন থেকে আমরা দূরে। কোরআন থেকে কি বলেন? আমরা অনেক দূরে। আফসোস আর ভারাক্রান্ত হৃদয় নিয়ে কথা বলতে চাই, যেই সময় আজকে আমরা দাঁড়িয়েছি, সেই সময় যেন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে বাবরী মসজিদকে ভেঙে দিয়ে সেখানে রাম মন্দির তৈরি করা হয়েছে।
আবার আমাদের কিছু নাস্তিক প্রমোট করে সেই মানুষগুলোকে যারা এদেশের সংস্কৃতি লালন করে, এদেশের ভূমিতে বসবাস করে, 56,000 বর্গ মাইলের দেশে বসবাস করে, যারা হিন্দুত্ব কালচার যাদের ভিতরে লালন করতে চায়, বুঝতে হবে এদের ভিতরেও মুনাফিকি এবং কাফেরদের রক্ত হলো বিদ্যমান। কথা বলেন ঠিক কিনা? আমি মুসলিম, আমি মুসলমান বাদ দিয়ে অন্যকে আমি প্রমোট কেন করতে যাব? যাদের সাথে মসজিদের কোনো সম্পর্ক নাই, আমরাও তাদেরকে ঘৃণা করি এবং বয়কট করি। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে আমরা জীবন দেওয়ার জন্য এসেছি। আল্লাহ আমাদের জীবন দিয়েছেন কয়টা? বলেন না কেন কয়টা? আরো জোরে বলি কয়টা? এখানে এমন কেউ আছেন যে এখন মরে যাবেন, আবার আপনাকে আবার এই পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হবে, এমন কি কেউ আছেন? কেউ না। যদি এই পৃথিবীতে আমরা সেই সাহাবীদের জীবনকে যদি আমরা বুকে ধারণ করে সামনে এগিয়ে যাই, পুরা পৃথিবীর আজকে কাফের নাস্তিকরা আমাদের পায়ে চুমু দিতে বাধ্য থাকবে, ঠিক কিনা? আমরা কোরআন থেকে বড় দূরে ছড়িয়ে গিয়েছি। প্রিয় ভাইয়েরা আমার, আজকে যখন আমরা কোরআনের কথা বলি, সাধারণভাবে একচ্ছত্রভাবে যেন আমরা দেখি হাজারো কোরআনের মাহফিলগুলো বন্ধ হয়ে যায়। আবার ওই দেশে যখন এই নাচ আর গানের যখন পালা শুরু হয়ে যায়, সেখানে কোনো সমস্যা হয় না। এই কালচার কিন্তু রাসূলের যুগেও ছিল, শুধু কিন্তু আমাদের যুগে কিন্তু এমনটা নয়। বুঝতে হবে কোরআনের মাহফিলে যারা বাধা দেয়, বাধা প্রদান করে, এর চাইতে বড় জালেম আর আল্লাহর জমিনের নিচে কেউ নাই। মহান রব্বুল আলামিন বলেন, ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ বলে, ওর চাইতে বড় জালেম আর কে রয়েছে? আল্লাহর ঘর মসজিদ, আল্লাহর যে পৃথিবী রয়েছে, যে এরিয়া দুনিয়া, এর ভিতরে আল্লাহর কথা হবে আর সে বাধা দেবে, এমন মুসলমান আছে না? তাফসিরের মাহফিলে এসে বক্তাকে কথা শোনায়, আরে ভাই কথা কোথা থেকে বলবে? আমি যদি বলি মুহাম্মাদের নাম, সেখানে তো অবশ্যই আবু জেহেল থাকবেই, কথা বলেন না কেন? আমি যদি নবী মুসার কথা বলি তাহলে ফেরাউনের কথা থাকবেই। আমি যদি বলি ইব্রাহিম আলাইহিস সালামের কথা, তাহলে নমরুদের কথা থাকবেই। প্রিয় ভাইয়েরা আমার, যদি এই কথা সত্য হয়ে থাকে তাহলে আমি তো ইব্রাহিমের সন্তান, তাহলে আমি ইব্রাহিমের কথা তো বলবোই। আর যে নমরুদ হয়ে মাহফিলে বাধা দেবে, বুঝতে হবে তার ভিতরে নমরুদের রক্ত বিদ্যমান, ঠিক কি না? করেন রাব্বুল আলামিন বলেন অসম্ভব পারবে না। قل لئن اجتمعت الإنس والجن على أن يأتوا بمثل هذا القرآن لا يأتون بمثله ولو كان بعضهم لبعض ظهيرا।
আল্লাহ বলে অসম্ভব, পারবে না। পৃথিবীতে যত কিছু মানুষ রয়েছে সব মানুষ যদি তোমরা একত্রিত করে ফেলো, কোরআনের মতো একটা কোরআন তৈরি করা সম্ভব? বলেন না কেন সম্ভব? কখনোই সম্ভব নয়। ওই কাফের মুশরিকরাও চিন্তা করেছিলেন আমরা সূরায়ে কাউসারের মতো একটা সূরা তৈরি করব, পেরেছিলেন নাকি? যখন তারা দেখে এই আরবের ভূখণ্ডের ভিতরে কত সাহিত্যিকের সাহিত্য পড়েছি, কত দার্শনিকের আরবি দার্শনিক আমরা পড়েছি, দর্শন শাস্ত্র আমরা পড়েছি, কত মানুষ যখন দেখেছে আরবিতে আমরা বেশ পাণ্ডিত্য অর্জন করেছি, কিন্তু আমাদের সামনে যেন কোরআনটা আমাদের কাছে যেন উঁচু মর্যাদা হয়ে দাঁড়িয়ে রয়েছে। কে বলছেন? বলেন না কেন, কে বলছেন? আল্লাহ বলছেন আমি কোরআনকে উঁচু করেই রাখবো। এর কারণটা হলো কোরআনের ভিতরে আপনি কি দেখছেন আর কি দেখেন না এমনটা নয়। কোরআন তো এমন একটি বিষয় যার ভিতরে গদ্যের এবং পদ্যের দুটাই সংমিশ্রণ রয়েছে। গদ্যের সিস্টেমটা কেমন হয় আর পদ্যের সিস্টেমটা কেমন হয়? পদ্যের সিস্টেমটা হয়ে থাকে আগের লাইন পেছনের লাইনের সাথে মিল থাকে, এটাকে বলা হয় আমাদের কবিতা সিস্টেম। আরবের বড় বড় সাহিত্যিকরা রয়েছে যারা কবিতা লিখতেন, ওরা মনে করতো আমাদের চাইতে বড় কবি আর মনে হয় পৃথিবীতে কেউ নাই। কিন্তু আল্লাহ বলে আমি এমন কিতাব আমার রাসূলের উপরে নাজিল করে দিয়েছি, সকল কবিদেরকে পর্যন্ত হার মানিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। সকল কবিদেরকে হার মানার কারণ হলো লাইসা হাযা মিন কালামিল বাশার, এটা কোনো মানুষের কিতাব নয়, এটা হলো আল্লাহর পক্ষ থেকে প্রেরিত কিতাব। জোরে বলি সুবহানাল্লাহ। কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। আল্লাহর পক্ষ থেকে কিতাব। তারা মনে করলো যে আমরা এর মতো একটা কিতাব তৈরি করা যায় কিনা, অসম্ভব, অসম্ভব, তারা পারবে না। না পারার কারণ হচ্ছে এই কিতাব কোনো মানুষের তৈরি হতে পারে না, যার কারণে তারা সেই সময় ব্যর্থতা অবলম্বন করেছে। কথা কি আমার বুঝতে পেরেছে প্রিয় ভাইরা? এই কোরআন এমন একটি মুজিজা স্বরূপ একটা কিতাব। সে সময় দার্শনিক ছিলেন, সে সময় সাহিত্যিক ছিলেন, কবিরা পর্যন্ত ছিলেন, কিন্তু আল্লাহ তাআলা সংমিশ্রণ করে আল্লাহ তাআলা একটি কিতাব বান্দার জন্য উপহার দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। কাফের মুশরিকরা চিন্তা করলেন, আমি যদি এই কিতাবটা আমরা তৈরি করি তাহলে কেমন হয়ে যায়, কিন্তু তাদের তৈরি তো আল্লাহর দেওয়ার তৈরি মতো হবে না। কারণ এই কিতাবটা হলো সংমিশ্রিত একটি কিতাব, যেই কিতাবের ভিতরে গদ্য আকারেও পর্যন্ত তৈরি করে রেখেছেন কে?
কথা বলেন না কেন, কে রেখেছেন? রাব্বুল আলামিন বলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আবার তাকান, পদ্যের মতো করে আল্লাহ দিলেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা। আবার লক্ষ্য করেন সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। কার কথা বলেন? আরো জোরে বলতে হবে, কার কথা? আল্লাহর কথা। আমি এই কিতাবকে পৃথিবীতে থেকে রাখবো, কোন জালিমের শক্তি নেই এই কিতাবকে পৃথিবী থেকে উৎখাত করে দিয়ে দেবে। কারণ কিতাব নাজিল করেছে আমি, নিদর্শন এবং এর সহকারে আমি এই পৃথিবীতে টেকসই করে রাখবো, ঘোষণা কে দিয়ে দিয়েছেন? রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। রবের কথা হলো সব যেহেতু কোরআনে রয়েছে, কোরআনকে কেউ উৎখাত করতে পারবে না। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন যেহেতু আমি নাজিল করেছি, কোরআনকে আমি সংরক্ষণ করব। বলেন তো কে সংরক্ষণ করবেন? ইয়ামামার যুদ্ধে 70 জন কোরআনের হাফেজকে শহীদ করে দিয়েছিল। তারা মনে করেছিল কোরআনের হাফেজকে তারা নিশ্চিহ্ন করে দিয়ে দেবে। কোরআনের হাফেজগুলোকে যদি পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেওয়া যায়, তাহলে কোরআন নামক কোনো গ্রন্থ থাকবে না। বলেন, ইয়ামামার যুদ্ধে 70 জন কোরআনের হাফেজ মেরে ফেলেছে, বলেন তো দেখি কোরআন আছে না গেছে? আরো জোরে বলতে হবে, আছে না গেছে? প্রিয় ভাইয়েরা, আপনি যত বন্ধ করতে চাইবেন এর আলো আপনি বন্ধ করতে পারবেন না। ওয়াল্লাহু মুতিম্মু নূরি ওয়ালাউ কারিহাল কাফিরুন, ওয়াল্লাহু মুতিম্মু নূরি ওয়ালাউ কারিহাল কাফিরুন। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। আপনি যত বন্ধ করতে চাইবেন এর আলোকে প্রজ্বলিত করার জন্য দায়িত্ব কে নিয়েছেন? রব্বুল আলামিন নিয়েছেন। সুতরাং আপনি যত কিছুই করেন না কেন লাভ নেই। আল্লাহ তাআলা কথা, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লা ফিল আরদ কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুম আল্লাযী ইরতাদা লাহুম ওয়া লা ইউবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা। যদি আল্লাহ তাআলার এই ভূমিতে ঈমানদাররা যদি চেষ্টা করে ইকামতে দ্বীন প্রতিষ্ঠার জন্য, ঈমান উন্নয়নের উপরে যদি তারা ভালো ভালো কাজ আঞ্জাম দিতে পারে, এই ভূমিতে আল্লাহ তাআলা ইকামতে দ্বীনদের কর্মীদেরকে এই সাম্রাজ্য আল্লাহ তাআলা উঠিয়ে দেবেন। সে ইকামতের দ্বীনের কর্মী হিসাবে আমরা সকলেই একজন সকলেই কর্মী হওয়ার জন্য প্রস্তুত থাকার প্রয়োজন আছে না নাই? কথা বলেন না কেন? আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি কাবুরা আলাল মুশরিকিন মা তাদউহুম ইলাইহি আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান আনাব। আল্লাহ বলে এই পৃথিবীতে ইসলামী আন্দোলনকে যারা ব্যান করে দেওয়ার চিন্তা ভাবনা করছে, আল্লাহ বলে ওই মানুষগুলো ইসলামী আন্দোলনের বিপক্ষে কথা বলবে, যারা হচ্ছে কাবুরা আলাল মুশরিকিন, যারা হলো মুশরিক। বলেন যারা কি? আমরা কি মুশরিক হতে চাই? আমরা চাই যারা ইকামত দ্বীনের কাজ করছেন আল্লাহ তাআলা সকল ভাইদেরকে আল্লাহ নিরাপদে রাখুন। জোরে বলি আমিন। ঈমান এত অল্প হলে হবে না, জোরে বলি আমিন। ভয় পাচ্ছেন? আল্লাহ তাআলা নির্ভীক একটি জীবন আল্লাহ আমাদেরকে দান করুন। বলেন না আমিন। আল্লাহ তাআলা আমাদের এই 56,000 বর্গ মাইলের দেশকে আল্লাহ শান্তিতে পরিণত করুন। সারা পৃথিবীর মুসলমানদের যে হাহাকার আল্লাহ তাআলা দূরীভূত করে দিন। এই সাম্রাজ্য আল্লাহ আবার আবার ওমরের মতো একজন নেতা পাঠিয়ে আমাদের হাতে উঠিয়ে দিন। জোরে বলি আল্লাহুম্মা আমিন।